এক ছেলে বাবাও হাজি আর একটা বন্ধু হাজি, দুই বন্ধু হজ করে আছে একসাথে। শখ যে ভাই আমার একটা মেয়ে আছে, কয় আমার একটা ছেলে আছে, নিজেদের মধ্যে আত্মীয় করি। কয় তাই নাকি, ছেলে কেমন? আরে সেই ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কয় তাই নাকি? কয় দোস্ত আমি বেনামাজি ছেলের হাতে কখনো আমার মেয়ে বিয়ে দিব না, এটা আমার একটা শপথ, আমি খানায় খাবার গেলাপ ধরে ওয়াদা করছি। তখন বলতেছে দোস্ত আমার ছেলেও নামাজ পড়ে, তুমি আসো একদিন বাড়িতে। দাওয়াত দিছে, ছেলের দেখতে গেছে, দেখাশোনা হয়ে গেছে। কইছে বাবা ফজরের নামাজ পড়ছো তো? কয় হ। কয় রাকাত? কয় ছয় রাকাত। হাজি সাহেব তো অবাক, আবার জানালে দিয়ে ছেলে দুলে ভাই ইশারা দেখায়। তখন করছে চাচা ভুল হয়ে গেছে। কি মিয়া, ফজরের নামাজ দশ রাকাত। ওই মনে করছে ওই যে আগের ছয় দুলে ভাই কছে চার প্লাস কত হলো দশ। অঙ্ক ভালোই বোঝে ছেলে, কথা কন না কেন? তখন বলতেছে দোস্ত আমি এটা আশা করিনি, তোমার ছেলে তো নামাজ পড়ে না, আমি বেনামাজি ছেলের হাতে আমার মেয়েকে বিয়ে দেব না। দুনিয়ার সকল বাবারা যদি এই সিদ্ধান্ত নেয় যে কোনো বেনামাজি, কোনো বখাটে, কোনো বিড়ি খোর, সিগারেট খোর, ইয়াবা খোর, গাঞ্জা খোর, মদ খোর, হারাম খোর, ভুল ভাল কাটিং দেওয়া পাগলার সাথে মেয়ের বিয়ে দেব না, এরা মেয়ে না পায় আত্মহত্যা করে মরত, না হয় চরিত্র ভালো করতে। কথা কন ঠিক কিনা? এটা মেয়ের বাবাদের সিদ্ধান্ত হওয়া লাগবে, ছেলে বাবারও একই সিদ্ধান্ত হওয়া লাগবে। কথা কন ঠিক কিনা? এইবার হাজী সাহেব বিদায় নিয়ে চলে গেছে। এই হাজী করছে পাঠাম দিতে ফজরের নামাজ চার রাকাত তুই বলতে পারলি না। তখন করছে আব্বা দশ রাকাত কতে যে খাবা খেপছে, চার রাকাত করলে তো আরো খেপতো। রাগ করেছেন আপনারা? এই জন্য ছেলে মেয়ের অবস্থা এমন। একটা মেয়ে দেখতে যা জিজ্ঞাসা করছে, মা তুমি কোরআন পড়া জানো? কয় হ্যাঁ জানি। কয় মা না সূরা ফাতিহা পড়ে শোনাও। মেয়েটা শুরু করে দিয়েছে কুল হুয়াল্লাহু আহাদ। কচ্ছে মা তোমারে বললাম সূরা ফাতিহা পড়তে, তুমি কুল হু সূরা পড়তেছো, ব্যাপার কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াস-সাবিরিন ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ওয়াল মুকিমিস সালাহ والمقيم الصلاة ومما رزقناهم ينفقون।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার তাদের সামনে যখন আমি রবের নাম উচ্চারণ করা হয়, ভয়ে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। বিপদ আপদে যারা ধৈর্য ধারণ করে, সবর করে, যারা নামাজ কায়েম করে, আমি যে রিজেক দিয়েছি নিজেও খায়, আমার রাস্তায় বিলিয়ে দেয়। এটা হলো আয়াতের অর্থ। একটি আয়াতের ভিতরে আল্লাহ পাক চারটি বিষয়ে কথা বলেছেন। এক নাম্বার ভয়, দুই নাম্বার সবর, তিন নাম্বার নামাজ, চার নাম্বার দান। কয়টা বিষয়? চারটে বিষয় ওয়াজ করতে গেলে কমপক্ষে চার ঘন্টা ওয়াজ করা লাগবে, সর্বনিম্ন হলেও।